হুম, আমার পর।
নমস্কার। আমি কবি প্রতুল মুখোপাধ্যায়কে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি ভাষা আন্দোলনের উপর ভিত্তি করে জয়দেব বসুর কবিতা একুশে ফেব্রুয়ারি বা উনিশে মার্চ তোমাকে। তুমি দেবী চৌধুরানী, আমি ব্রজেশ্বর, আমি তোমার আশকারাতে চণ্ডাল বর্বর। তুমি আমার গোসল পানি, আমি কানের দুল, তুমি আমার বেগুন দিয়া ইলশা মাছের ঝুল। তুমি আমার নারায়ণগঞ্জ, আমি রমনার মাঠ, আমি সারেং, অপেক্ষাতে তুমি স্টিমার ঘাট। তুমি আমার কুণ্ডলিনী, আমি তোমার পীর, তুমি হইলে জয়নাব আর আমি যুধিষ্ঠির। ভালোবাসবো সুফি মতে, বিয়ে করব কণ্ঠি বদল করে, যদি আমায় পুরুষ ভাবো অন্তিম। কে ঈশ্বর পাত্তা দিই না, অন্ন আজও ভূমা, ফজর কালে সোহাগ করি আহ্নিকে দিই চুমা। তোমায় দেখে অন্ধ ভোলা উন্মাদ অ্যান্টনি, ঈশ্বরের অধিক তুমি ঈশ্বরী পাটনি। নমস্কার।